আসসালামু আলাইকুম। আজকের এই ভিডিওতে আমি আপনাদের দেখাবো যে কিভাবে আপনারা কামিজের সাইড ফাড়াগুলো খুব সহজে সেলাই করবেন। তো আপনারা যারা দর্জি কাজে একদমই নতুন রয়েছেন, যে কিভাবে কামিজের সাইড ফাড়াগুলো সঠিক নিয়মে সেলাই করতে হয় বা জয়েন দিতে হয় সেটা আপনি কিভাবে করবেন, আজকের এই ভিডিওটি সম্পূর্ণ দেখলেই আপনারা যারা নতুন রয়েছেন খুব সহজে কিন্তু শিখতে পারবেন। তো আমি এটা নতুনদের জন্য দেখাবো। তো প্রথমে দেখুন আমরা যে কাজটা করি, এখানে দুইটা ভাঙা দিয়ে কিন্তু আমরা যারা বিগিনার রয়েছে আমরা কিন্তু এখানে সেলাইটা করে থাকি। তো নতুনরা কি করবেন, তো নতুনদের জন্য একটি সহজ নিয়ম রয়েছে। তো প্রথমে আপনি এখানে একটা করে ভাঙা দিবেন, ভাঙা দিয়ে এখানে সাইড দিয়ে একদম সাইড দিয়ে একটা সেলাই দিয়ে নেবেন। তো দেখুন এখানে যে সেলাইটা আপনি দিবেন এটা আপনি কত দূর পর্যন্ত দিবেন সেটা অবশ্যই একটু দেখে নেবেন এবং সেলাই দেওয়ার সময় পিছনের দিকে হাত নেবেন। তো এখানে দেখুন আমাদের সাইড ফাড়ার যে ঝোলটা রয়েছে এটা আমরা দুই ভাগে ভাগ করব। তো দুই ভাগে ভাগ করার পর এখানে আমরা এক ভাগ এখান থেকে সেলাই দিয়ে আমরা জাস্ট আটকে নিব, অর্থাৎ আমরা যতটুকু ভাঙা দিয়ে আমরা সেলাইটা দিই এতটুকু নিয়ে জাস্ট আমরা এখানে দুই ভাগের এক ভাগ আমরা সেলাই করে নিব। তো এখানে যে চারটা সাইড রয়েছে আমাদের, এই চারটা সাইডেরই কিন্তু আমাদের একই নিয়মে একটা করে ভাঙা দিয়ে একদম সাইড দিয়ে আমাদের একটা করে সেলাই করে নিতে হবে। তো এটা আমাদের অর্ধেক করে আমাদের সেলাইটা করে নিতে হবে। তো আপনি এটা একটু মনোযোগ দিয়ে দেখলে আপনি বুঝতে পারবেন যে আমি কতটা পরিমাণে এখানে সেলাইটা দিয়ে এই কাপড়টা আমি আটকে নিচ্ছি। তো দেখুন এটাতে আমি জাস্ট আরেকটু সেলাই দিয়ে জাস্ট আমি কিন্তু এটা সেলাইটা খুলে নিয়ে নিব। তো এখানে সেলাইটা খোলার পর দেখুন এই চারটা পার্ট আপনাদের যখন এই সেলাইটা দেওয়া হবে, এখন আপনি এখানে আরেকটা ভাঙা দিতে পারেন এখন। তো যারা পুরো মানে একদম নতুন রয়েছেন তারা এই কাজটা করবেন, আর যারা বিজ্ঞানী রয়েছেন আপনারা দুইটা ভাঙা একসাথে দিয়েই কিন্তু সেলাইটা করে নিতে পারবেন। তো এখানে আরেকটা ভাঙা দিয়ে আমি এখানে একদম মাথার উপর দিয়ে আমি সেলাইটা দিচ্ছি, অর্থাৎ যে ভাঙাটা রয়েছে এই ভাঙাটা দিয়ে আমরা সেলাইটা দিচ্ছি। তো দেখুন আমার কিন্তু একদম সেলাইটা কিন্তু খুব সুন্দরভাবে কিন্তু ফিনিশিং হয়ে যাচ্ছে। জাস্ট আমি কাপড়টা সুন্দরভাবে উল্টে দিচ্ছি এবং আমার সেলাইটা কিন্তু খুব সুন্দরভাবে জাস্ট বসে যাচ্ছে। তো এরপর জাস্ট এখানে কাপড়টা দেখুন আপনি যখন ওই সেলাইটা দিবেন এখানে কিন্তু কাপড়টা অটোমেটিক্যালি কি জাস্ট আপনি টান দিলেই কিন্তু কাপড়টা সোজা হয়ে যাবে, অর্থাৎ আপনার ভাঙার কাপড়টা কিন্তু বের হয়ে যাবে। তো এখানে আমরা একটা বাদ দিব। তো বাদ দেওয়ার পর জাস্ট আমি এখানে ফিটটা উঠিয়ে এখানে সেলাইটা ঘুরিয়ে নিব। তো এখানেও আমাদের সেম পরিমাণ ভাঙা দিয়ে আমাদের সেলাইটা করে নিতে হবে, কারণ নিচের দিকে আমাদের ভাঙা রয়ে আছে। তো এখানে কিন্তু আমরা নিচের দিকে একটা ভাঙা দিয়ে দিয়েছি প্রথমে। তো দেখুন আমরা পরিমাণ মতো আমরা জাস্ট এখানে ভাঙাটা দিয়ে নিব। তো এখানে নিচের দিকে দেখবেন যেন কাপড়টা যেন বাঁকা না হয়, একটু আপনি সোজা করে কাপড়টা সেলাই করার চেষ্টা করবেন, এতে করে কিন্তু যে সেলাইটা থাকবে সেই সেলাইটা কিন্তু ফিনিশিং হবে। তো দেখুন আমি কিন্তু এখানে একটা সাইড কিন্তু সেলাই করে নিয়ে নিলাম, একটা করে সেলাই। তো এখানে এখন আমাদের যে কাজটা করতে হবে, এখানে আমাদের আরও একটা সেলাই দিতে হবে। তো দেখুন আমাদের সাইড পার্টে কিন্তু খুব সুন্দরভাবে হয়ে গেছে। এখন জাস্ট এখানে আমরা আরেকটা সেলাই দিব। তো এটা কিন্তু আমাদের মূলত এক সাইড গেল, আমাদের অপোজিট সাইডটাও আমরা সেমভাবে সেলাইটা করে নিব। তো এখানে প্রথমে আমরা এই সেলাইটা করে নিই মাথা দিয়ে।
তো সম্মানিত ভিউয়ার্স, যারা আমাদের এই চ্যানেলে নতুন রয়েছেন অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ আমাদের এই চ্যানেলে কিন্তু এই সুন্দর সুন্দর ভিডিওগুলো কিন্তু আপলোড করা হয়ে থাকে। তো আপনি যদি দর্জি কাজে একদমই নতুন হয়ে থাকেন বা বিগিনার হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, নতুন নতুন কিছু শিখতে পারবেন। তো এখানে জাস্ট আমি ঘুরিয়ে নিয়ে জাস্ট সেমভাবে আমি সেলাইটা করে নিচ্ছি। তো যারা একদমই নতুন রয়েছেন এই কামিজ সেলাইতে, অনেকেই পারেন না যে কিভাবে সাইড ফাড়া সেলাই করতে হয়, তো তাদের জন্য আজকের এই ভিডিওটি মূলত খুবই গুরুত্বপূর্ণ হবে। তো দেখুন আমি খুব সুন্দরভাবে কিন্তু এটা সেলাই করে নিয়ে নিলাম। এখন আমাদের সেমভাবে আরেকটা সাইড রয়েছে, এই সাইডটা আমাদের যেহেতু আমরা এখানে ভাঙা দিয়ে দিয়েছি একটা, এখন জাস্ট এখানে আমাদের পরিমাণ মতো ওই ভাঙাটা দিয়ে আমরা এখানে সাইড দিয়ে আরেকটা সেলাই দিব। তো দেখুন এখানে আমরা একটা সেলাই দিয়ে নিলাম। তো এটা অবশ্যই একটু আপনি দেখে শুনে সেলাইটা দিবেন এবং সেলাই যখন দিবেন পিছনের দিকে দেখুন আপনি হাতটা রেখে কাপড়টা টান দিয়ে টান দিয়ে জাস্ট আপনি সেলাইটা করে নেবেন। তো দেখুন আমি জাস্ট যে কাজটা করতেছি আমি সেলাই করতেছি আর কিন্তু পিছনের দিকে কিন্তু আমি টান দিচ্ছি কাপড়টা, এতে করে কিন্তু আমার সেলাইটা কিন্তু ফিনিশিং হচ্ছে। তো এরপর জাস্ট আমরা এখানে কাপড়টা সুন্দর করে ভেঙে দিব। তো এখানে সুন্দর করে অবশ্যই আপনাকে কাপড়টা ভেঙে দিতে হবে। তো দেখুন কাপড়টা আমি সুন্দর করে কিন্তু এখানে ভেঙে দিলাম। ভেঙে দেওয়ার পর ফিটটা উঠিয়ে জাস্ট আমি এই কাপড়টা এখানে প্লেন করে নিব। আগে আমার যে বাকি কাপড়টা রয়েছে সেটা প্লেন করে নিয়ে জাস্ট আমি এখানে বাদ দিব একটা। বাদ দেওয়ার পর এখানে ফিটটা উঠাবো, উঠানোর পর আবার এখানে ভাঙাটা দিয়ে আমি সেলাইটা করে নিব। তো দেখুন আপনি জাস্ট যখন এইভাবে সেলাইটা করতে যাবেন তখন কিন্তু আপনার যে কাপড়টা রয়েছে কাপড়টা কিন্তু অটোমেটিক্যালি কিন্তু ভাঁজটা পড়ে যাবে। জাস্ট আপনি সেলাইটা করে নেবেন। তো দেখুন আমি জাস্ট কাপড়টা ধরতেছি আর সেলাইটা দিচ্ছি, অটোমেটিক কিন্তু আমার কাপড়ের ভাঁজটা কিন্তু চলে আসতেছে, যেহেতু আমি প্রথমে একটা সেলাই করে নিয়েছি। তো দেখুন আমার এই সাইডটাও কিন্তু সেলাই করা শেষ। এখন এইখানে আমাদের আরেকটা সেলাই দিতে হবে একদম মাথা দিয়ে। তো মাথায় মাথায় আমরা আরেকটা সেলাই করে নিব। তো সম্মানিত ভিউয়ার্স, যারা আমাদের ফেসবুক পেজ থেকে ভিডিওটি দেখতেছেন অবশ্যই আমাদের ফেসবুক পেজটি ফলো করে লাইক করে সাথে থাকবেন, কারণ আমাদের ফেসবুক পেজেও কিন্তু এই ধরনের ভিডিওগুলো কিন্তু দেওয়া হয়। তো এখানে আমি সেমভাবে এখানে আমি ফিটটা উঠিয়ে নিয়ে সেলাইটা করে নিব। তো যখন আপনি এখানে এই কর্নার যখন আসবেন অবশ্যই এখানে আপনার কাপড়গুলো একটু সমান করে রাখবেন, যেন অন্যটার উপর দিয়ে অন্য কাপড়টা যেন না উঠে যায় বা সেলাইটা যেন না আটকে যায়। সেজন্য এখানে যখন সেলাইগুলো করবেন তখন একটু দেখে শুনে সেলাইগুলো করলেই হয়ে যাবে। তো ফাইনালি কিন্তু আমাদের সেলাইটা শেষ। এখন কিন্তু আমাদের রয়েছে নিচেরটা। তো নিচের সাইডটা আমরা সেলাই করব। তো এখানে যেহেতু আমাদের পায়ে রয়েছে এখানে আমরা জাস্ট একটা ভাঙা দিব। তো এখানে একটা ভাঙা দিয়ে জাস্ট আমরা এইভাবে নিচের কালো পাইটটা একটু আমরা রেখে বা পরিমাণ মতো রেখে যে যতটুকু দিলে ভালো হয় সেটা রেখে আমরা এখানে সেলাইটা করে নিব। তো এখানে আর যদি আপনার যদি গস কাপড় হয়ে থাকে তাহলে এখানে অবশ্যই আপনাকে দুইটা ভাঙা দিতে হবে। সেমভাবে সাইডে যে সেলাইগুলো দিয়ে নিলাম ঠিক সেমভাবে ওইভাবে আপনি এটাতেও সেলাইটা করে নেবেন। আর যদি আপনার রেডিমেড বা আপনার হাতের কাজ করা থ্রি পিসগুলো হয়ে থাকে সেক্ষেত্রে দেখা যায় নিচের দিকে ডিজাইন থাকে, আমাদের নিচের দিকে সেলাই করতে হয় না। তো সেক্ষেত্রে আমরা ওইখানে সেলাইটা দিব না। তো এটা আমরা শিখে নিচ্ছি। যদি আমরা গস কাপড় দিয়ে কামিজগুলো কাটিং করে থাকি বা সেলাই করে থাকি তাহলে আমাদের এটা হেল্পফুল হবে। তো এরপর আমরা এখানেও আরেকটা সেলাই করে নেব একদম সাইড দিয়ে। তো এখানে সাইড দিয়ে আরেকটা সেলাই করে নিচ্ছি আমি। তো এখানেও সুন্দরভাবে আপনি সেলাইটা করে নেবেন। তো দেখুন আমি কিন্তু খুব সুন্দরভাবে কিন্তু এখানে এই পার্টটাও কিন্তু আমি সেলাইটা করে নিয়ে নিলাম। এরপর এখানে আমাদের আরেকটা পার্ট রয়েছে, সেটাও আমাদের সেলাই করতে হবে। আমি কিন্তু সমস্ত কিছু আপনাদের দেখিয়ে দিচ্ছি, কারণ এই বিষয়গুলো, এই ছোটোখাটো বিষয়গুলো কিন্তু অনেকেই পারে না যারা দর্জি কাজে একদমই নতুন রয়েছে। তো এই প্রথমে কিন্তু আমাদের এই বিষয়গুলো কিন্তু জানা খুবই প্রয়োজন। তো দেখুন আমরা কিন্তু খুব সুন্দরভাবে এখানে সেলাইগুলো করে নিচ্ছি। তো সম্মানিত ভিউয়ার্স, যারা এখনও আমাদের এই চ্যানেলে নতুন রয়েছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর ভিডিওতে যারা এখনও একটি লাইক করেনি অবশ্যই ভিডিওতে একটি লাইক করে দিবেন। তো এখানে আমরা জাস্ট আরও একটা সেলাই করে নিচ্ছি। তো আমরা মোট কিন্তু এখানে দুইটা করে সেলাই ব্যবহার করব। তো এখানে দুই পাশে আমি যে সেলাইগুলো দিয়েছি এখানে কিন্তু আমরা দুইটা করে সেলাই ব্যবহার করেছি, নিচে একটা এবং উপরে আরেকটা। ভিউয়ার্স দেখুন আমি কিন্তু আজকের এই ভিডিওতে খুব সহজভাবে আপনাদের কামিজের সাইড ফাড়াটা সেলাই করা দেখিয়ে দিলাম। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটি লাইক করে আমাদের সাথেই থাকবেন।